আমরা কি একটি যৌক্তিক দাবি নিয়ে এসেছিলাম? তাহলে আমাদেরকে কি বাধা দেওয়া হলো কেন? আমরা জানিয়ে রাখতে চাই, আমরা একটি ন্যায্য দাবি নিয়ে স্বাধীনতার 53 বছর পরে একটি যৌক্তিক দাবি নিয়ে এখানে এসেছি। আমরা 10 দিন রাজপথে ছিলাম, কোন পুলিশ ভাইয়ের সাথে আমাদের কিছু হয়নি। তাহলে আজকে জল কামান কেন? এসব দেখিয়ে ছাত্র সমাজকে কি আটকে রাখা যায়? ঢাকা বিশ্ববিদ্যালয়কে কি আটকে রাখা যায়? জগন্নাথকে আটকে রাখা যায়? ঢাকা কলেজকে আটকে রাখা যায়? ছাত্র সমাজকে আটকে রাখা যায়? আমাদের কি কোন রাজনৈতিক উদ্দেশ্য ছিল? তাহলে এই যৌক্তিক দাবিতে, এই ন্যায্য দাবিতে আমাদেরকে বাধা কেন? আমরা বলেছিলাম আমরা শাহবাগে থাকবো। আমরা কি শাহবাগ থেকে কোথাও গিয়েছি? তাহলে ছাত্র সমাজের গায়ে হাত দেওয়ার সাহস হয় কিভাবে? আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, যে ছাত্র আন্দোলনের ডাক এই শাহবাগ থেকে হয়েছে, সেই ছাত্র আন্দোলনে আজকে যারা অংশগ্রহণ করেছে তাদের মধ্যে বাংলাদেশের বিভিন্ন জায়গায় গ্রেপ্তার করা হয়েছে, কুমিল্লায় গুলি চালানো হয়েছে। আমরা একটা জিনিস বলে দিতে চাই, এটা শুধু সাবধানতা নয়, হুঁশিয়ার। শাহবাগে এই ছাত্র জনতার ঢেলে কেউ যদি স্পর্শ করার চেষ্টা করে, শাহবাগে রক্ত গঙ্গা বইয়ে যাবে। সেই রক্ত গঙ্গা দিয়ে শাহবাগের সকল কলুষিত স্মৃতি মুছে দিব আমরা।